পঞ্চায়েত সমিতির অপদার্থ পঞ্চায়েত সমিতি পদত্যাগ করতে হবে।
কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেলের ও তৃণমূলের পঞ্চায়েত সমিতির মহিলা সদস্যদের উপরে পঞ্চায়েত সমিতির অফিস গৃহে অতর্কিতভাবে আক্রমণ করে, কারণ তৃণমূলের নয়জন জনপ্রতিনিধি এলাকার উন্নয়নের স্বার্থে বিডিওর সঙ্গে দেখা করতে গেলে বিজেপির পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষের স্বামী তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যদের দেখে কটূক্তি করে এবং তার প্রতিবাদ করতে গিয়ে আক্রমণের শিকার হয়। তারপর বেরিয়ে এসে পঞ্চায়েত সমিতির অফিসের সামনে তৃণমূলের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা সহ নয় সদস্য সদস্যা বিক্ষোভ দেখায়। অভিযোগ, রাজ্য সরকারের বিভিন্ন পরিষেবা যেমন রাজ্যের পশুপালন ও কৃষি, মৎস্য সহ একাধিক পরিষেবার বন্টন নিয়ে আলোচনা করতে গিয়ে আজ আক্রমণের শিকার। এর প্রতিবাদে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের ডাক দিলেন কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেল। কাঁথি এক নম্বর পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেল বলেন, পঞ্চায়েত সমিতির অফিসের মধ্যে মহিলা পঞ্চায়েত সদস্যকে হেনস্থা করে কৃষি কর্মাধ্যক্ষের স্বামী। তিনি এও বলেন, কৃষি কর্মাধ্যক্ষের চেয়ারে তার স্বামী বসেন।
আমি সর্বপ্রথম বলি, আমি কাঁথি এক পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা আমিন সোহেল। আজকে আমরা খুবই লজ্জাজনক ঘটনা এই কাঁথি এক পঞ্চায়েত সমিতিতে কোনোদিন যেটা ঘটেনি। আমরা আজকে নজন মেম্বার এসছিলাম আমাদের যে পঞ্চায়েত সমিতি নির্বাচিত সদস্য হওয়ার পরে আমরা পঞ্চায়েত সমিতিতে বিডিও সাহেবের কাছে আমাদের কিছু ন্যায়ের দাবিতে এবং আমাদের কিছু অসুবিধা হচ্ছিল সেই কথাগুলো জানাতে এসেছিলাম। কিন্তু আজকে এসে আমাদের মহিলা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যার উপরে যেভাবে পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষের স্বামী, উনি কোনো পদাধিকারীও নয়, কোনো জনপ্রতিনিধিও নয়, তো কিন্তু উনি বিডিও সাহেবের সামনে আমাদের পঞ্চায়েত সমিতির মহিলা সদস্য সদস্যকে বলছেন আপনি কে? এই কথাটা একজন পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি, আবার মহিলা, মমতা ব্যানার্জি যেখানে মহিলাদেরকে সারা ভারতবর্ষের মধ্যে মহিলাদেরকে সর্বোচ্চভাবে এগিয়ে দিচ্ছেন, মহিলাদেরকে এত গুরুত্ব দিচ্ছেন, সেখানে একটা মস্তান কৃমি কৃষি কর্মাধ্যক্ষর স্বামী ও বলছে বিডিও অফিসে ঢুকে বিডিওর সামনে যে আপনি কে? ঘটনাটা সূত্রপাত হয়েছে, দীর্ঘদিন ধরেই চলছে। কাঁথি এক পঞ্চায়েত সমিতি কৃষি দপ্তরের আত্মা প্রকল্পে তিরিশটা ডিসি, মানে ওই যে গরু ছাগল এগুলো দেওয়া হয়, তো এই যে তিরিশটা এবং ছাগল, তিরিশটা গরু এবং পনেরোটা ছাগল, তো সেটা গত একত্রিশ তারিখ ওই কৃষি কর্মাধ্যক্ষের স্বামী আমাকে phone করেছিলেন। phone করে বললেন প্রত্যেকটা পঞ্চায়েত সমিতির সদস্যকে একটা করে গরু এসছে, আপনি একটু সকলকে আপনাদের নজন মেম্বারকে খবর দিয়ে দিবেন। আমি যথারীতিভাবে আমাদের মেম্বারের সাথে আলোচনা করে যে দু তারিখ চারটা নিতে হবে আপনাকে, চারটা থেকে পাঁচটা, আর বাদবাকিটা সাত তারিখ দেওয়া হবে। রীতিমতোভাবে আমরা কিছু জনকে দু তারিখ আমরা দিয়ে দিয়েছি, আবার কিছু জনকে আমরা সাত তারিখের জন্য আজকে phone করেছিলাম ওনাকে। কৃষি কর্মাধ্যক্ষ phone তুলেন না, phone তুলেন ওনার স্বামী। phone করতে উনি বললেন আপনাদেরকে দেওয়া যাবে না, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি না বলে দিয়েছে, আপনি কোনো কিছু কথা থাকলে পঞ্চায়েত সমিতির সভাপতির সাথে কথা বললাম, কথা বলে নিন। আমরা রীতিমতো বিডিও সাহেবকে জানাই, বিডিও সাহেব সময় নিয়ে আমরা দেখা করতে এসেছি। আমরা পঞ্চায়েত সমিতির নজন মেম্বার, আমরা জানিয়েছি, বিডিও সাহেবকে বলেছি যে আপনি পঞ্চায়েত সমিতির সভাপতিকে ডেকে আনুন। বিডিও সাহেব সভাপতি সময় নেই, রুমে বসছে কিন্তু ওর সময় নেই, ও পাঠালো কৃষি কর্মাধ্যক্ষের স্বামীকে। উনি এসে আমি যখন বললাম যে আপনারা আমাদের নজন মেম্বার, আপনারা কুড়িটা নিন, আমাদেরকে দশটা দিন, আপনারা যদি পনেরো জন আছেন, পনেরো জন হওয়ার পরেও আরও আপনাদের ছটা বেশি থেকে যাচ্ছে। তাই আমি ওনাকে বললাম, তারপরে আমি বললাম যে এই যে ছাগল, সেই ছাগল ছানা চৌদ্দটা এসছে, আপনারা আমাকে জানাননি কেন? আমাদেরকে না জানিয়ে আপনি কি যে বলছে আমরা দিব না দিব না, আপনারা কি করবেন করে নিন। একটা পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষের স্বামী ও কি করে কোনো চেয়ারে না থেকে এই কথাটা পঞ্চায়েত সমিতির অপোজিশন লিডারকে, মেম্বারদের বলতে পারে? নিশ্চিতভাবে ওর ওর প্রতিবাদ আমরা জানিয়েছি।
কাঁথি এক নম্বর ব্লকের বিরোধী দলনেতা আমিন সোহেল বলেন, শুভেন্দু অধিকারী বলেছিলেন চোরমুক্ত পঞ্চায়েত চাই, কিন্তু এখন চোরযুক্ত পঞ্চায়েত হয়েছে।
এ শুভেন্দু অধিকারী বলেছিল চোর মুক্ত পঞ্চায়েত গড়বে, আজকে কাঁথি এক পঞ্চায়েত সমিতিতে চোরযুক্ত পঞ্চায়েত গড়েছে। এটাই হচ্ছে লজ্জাজনক। এবং তার পঞ্চায়েত শুভেন্দু অধিকারীর সব দলের পঞ্চায়েত সমিতির মেম্বাররা, কর্মাধ্যক্ষের স্বামীরা স্বামীরা এসে আমাদের পঞ্চায়েত সমিতির মহিলা মেম্বারদের উপরে চড়াও হচ্ছে, অপদস্থ করছে। সে একজন বিধানসভার বিরোধী দলনেতা, তার তার পার্টি কোনোদিন মহিলাকে সাপোর্ট করে না এবং মহিলাদেরকে সবসময় পিছনে রাখে। আর আজকে সেটা প্রমাণ করে দিল তার দলের লোকেরা যে মহিলার উপরে অপদস্থ করছে, রেপ করছে, খুন করছে মহিলার উপরে। আজকে পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি, মহিলা জনপ্রতিনিধিকে ওরা অসম্মান করেছে, অপদস্থ করছে, এর জন্য তীব্র প্রতিবাদ।
আজকের বিক্ষোভ নিয়ে সুনীত পট্টনায়ক বলেন,
সমিতি এই মুহূর্তে এক ঘুঘুর বাসায় পরিণত হয়েছে। নানাবিধ দুর্নীতি থেকে আরম্ভ করে দুর্নীতির চরমতম আখড়ায় পরিণত হয়েছে।
মমতা ব্যানার্জি আমাদের সারা ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি পশ্চিমবঙ্গের ফিফটি পার্সেন্ট মহিলাদের রিজার্ভেশন করিয়েছিলেন, কারণ মহিলাদেরকে স্বনির্ভর করে মহিলাদেরকে আরও এগিয়ে যাওয়ার জন্যে, যার জন্যে প্রতিটা ক্ষেত্রে আপনারা নিশ্চয়ই দেখে রাখবেন যে ফিফটি পার্সেন্ট পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদে ফিফটি পার্সেন্ট মহিলাদের জন্য সংরক্ষণ করা আছে। তাহলে যে কারণে আজকের দিনে আমরা আন্দোলনের জায়গায় যাচ্ছি, এই পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ একজন মহিলা, উনি পঞ্চায়েত সমিতিতে আসেন না, উনার হাজব্যান্ড প্রতিনিয়ত পঞ্চায়েত সমিতি এসে এসে উনার চেয়ারে বসেন এবং কৃষি দপ্তরে গিয়েও উনি টোটাল কাজ সব দেখভাল করেন, সমস্ত কিছু করেন। উনি তার সঙ্গে থাকতে পারেন, কিন্তু উনার মিসেস যিনি কর্মাধ্যক্ষ উনাকেই আসা উচিত বলে আমরা মনে করি। তাহলে মহিলাদেরকে এগিয়ে দেওয়ার জন্যে যিনি এত রাত দিন ধরে পরিশ্রম করছেন।